BNP ক্ষমতায় আসলে কিভাবে রাষ্ট্র চালাবেন তা সরাসরি তারেক রহমান লাইভে এসে বললেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আগামীতে জনগণের ভোটে ক্ষমতায় গেলে আওয়ামী লীগের মতো পরিবারতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা গঠন না করার প্রতিশ্রুতি দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে। দেশে পরিচালনার ক্ষেত্রে প্রধানমন্ত্রীও যেন স্বৈরাচার হয়ে উঠতে না পারেন সে ব্যাপারে নিশ্চয়তা দেওয়া হবে। ৩১ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা নিয়ে বিএনপির সেমিনারে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। গত ১৬ বছরে ফেসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছেন তাদের সঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গঠনের অঙ্গীকার করেন তারেক রহমান। তিনি বলেন, রাজনীতির মূল উদ্দেশ্য যেন ক্ষমতার জন্য না হয়, উন্নয়ন ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য হয়। তারেক রহমান আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে নিয়মতান্ত্রিক উপায়ে আইনের শাসন প্রতিষ্ঠা ও গ্রহণযোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে। আওয়ামী লীগের মতো পরিবারতান্ত্রিক ও অলিগার্কিক হবে না। ক্ষমতার পরিবর্তন মানে এক দল থেকে অন্য দলের কাছে ক্ষমতা হস্তান্তর নয় উল্লেখ করে এই নেতা বলেন, তাই প্রধানমন্ত্রীর সমালোচনার জন্য যেন কাউকে হেনস্থা না করা হয় সেই বিষয়ে নিশ্চয়তা দেওয়া হবে। এছাড়া স্বৈরাচার ব্যবস্থা আর যেন ফিরে না আসে সেজন্য বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা সংযোজন করবে যেখানে একজন পরপর দুবারের বেশি যেন প্রধানমন্ত্রী হতে না পারে। তবে দেশ গঠনে সবার অংশগ্রহণ ও ভূমিকা জরুরি বলেও উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এছাড়া গণমাধ্যমের সম্পূর্ণ স্বাধীনতা রক্ষার নিশ্চয়তা দেওয়া হবে বলেও জানান তারেক রহমান।